আজ আমরা কথা বলবো সেই সব পুরুষদের নিয়ে যারা সারাদিন পরিশ্রম করেন পরিবারের জন্য, সন্তানদের জন্য, স্ত্রীর জন্য, কিন্তু শেষ পর্যন্ত তার কষ্টগুলো কেউ দেখে না, বোঝে না। একজন পুরুষের জীবন অনেক সময় অবহেলার গল্প হয়ে যায়। সে হাসে, কিন্তু তার ভেতরটা কাঁদে। সে শক্ত থাকে, কিন্তু তার কাঁধে পৃথিবীর ভার থাকে। সে দায়িত্ব নেয়, অথচ কেউ তার ক্লান্ত চোখ দুটো দেখে না। একটা সময় সে ভেঙে পড়ে, কিন্তু সে ভাঙার সুযোগও পায় না, কারণ সে পুরুষ। তার দুঃখগুলো চাপা থাকে, নিঃশব্দে সয়ে যায়। ভাই, মনে রাখবেন, মানুষ হয়তো আপনার কষ্ট বুঝবে না, কিন্তু আল্লাহ সব দেখেন, সব জানেন। আপনি যে ঘামে ভিজে যাচ্ছেন, যে চোখের পানি লুকাচ্ছেন, সবকিছুর হিসাব আল্লাহর কাছে জমা হচ্ছে। আল্লাহ কখন অবহেলা করেন না সেই পুরুষদের যারা সবকিছু সহ্য করেও নিজের দায়িত্বে অবিচল থাকে। আপনি যদি সেই পুরুষদের একজন হন, ভেঙে পড়বেন না, ধৈর্য ধরুন, আপনার কষ্ট বৃথা যাবে না ইনশাল্লাহ। এই কথাগুলো যদি আপনার হৃদয়ে লাগে, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এমন শিক্ষামূলক কন্টেন্টের জন্য আমাদের ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।